চকরিয়ায় মাতামুহুরি নদীতে গোসল করতে গিয়ে পানিতে ডুবে দুই শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। 9 এপ্রিল বুধবার সকাল আনুমানিক সাড়ে 11টার দিকে দক্ষিণ কাকারা মাঝারপাড়ি ব্রিজের 200 গজ দূরে মাতামুহুরি নদীতে এ ঘটনা ঘটে। নিহত শিশু মোহাম্মদ মাসুদ 6, ব্যাপারীপাড়া 8 নম্বর ওয়ার্ড মাঝারপাড়ি কাকারা ইউনিয়নের সিএনজি চালক রাশেদুল ইসলামের বড় ছেলে এবং হুজাইফা 4, একই এলাকার সাবেরের মেয়ে বলে জানা গেছে। নিহত দুই শিশুর স্বজন চাচা জানান, সকাল সাড়ে 11টার সময় দুজন মাতামুহুরি নদীতে গোসল করতে নামলে ডুবে যায় বলে খবর দেয় স্থানীয় লোকজন। পরে খবর পেয়ে স্থানীয় লোকজনের সহায়তায় উদ্ধার করে চকরিয়া জমজম হাসপাতালে পাঠানো হয়। পরে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
তো ছোট যেটা ভাই ভাতিজা তার ফুফির বাসা গিয়েছে, ওখানে তারা ভাই বোন দুনো বোনে ঘুরতে গিয়েছে। পথিমধ্যে ঘুরতে ঘুরতে তারা নদীর পাশে চলে যায়। এক পর্যায়ে তারা নদীতে নেমে যায়। ঘটনাক্রমে ওখানে দুর্ভাগ্যবশত কেউ হয়তো ছিল না তাদেরকে বাঁচার মতো। তো পরিশেষে কেউ গোসল করতে গিয়েছে হয়তো, এভাবে তারা চোখে পড়ছে, ওখান থেকে তার মৃত অবস্থায় পেয়েছে। প্রথমে একজন যিনি ভাগিনী, ওকে পেয়েছে। এরপরে কিছুক্ষণ পরে প্রায় 10-15 মিনিট পরে পরেই আরেকজন পেয়েছে। তো মানুষ খোঁজ নিয়ে দেখতেছে একই পরিবারের দুজনেই।
ইতিপূর্বে মগবাজারে কাইয়ুম নামের একজন মানসিক রোগী একইভাবে মাতামুহুরি নদীতে পাওয়া যায়। এ সময় খবর পেয়ে ঘটনাস্থলে চকরিয়া থানার একদল পুলিশ পৌঁছায়। পরে তদন্তপূর্বক মরদেহগুলি পরিবারের কাছে হস্তান্তর করে।
আমি সকালে ভাত খাওয়ার সময় ছেলের থেকে, ওর আম্মুর থেকে জিজ্ঞাসা করলাম যে, "ছেলে কি ভাত খাইছে?" হদ্দে খায় নাই। আমি বলছি, হদ্দে উনি নাস্তা করছে, ভাত খাবে না, এরকম বলছে। বলছি, ভাত খাওয়াই দাওয়াই নুরানিতে ঢুকাই দিয়ে, এরকম বলছে। তখন বাচ্চা বা এখানে বাড়িতে আছে। আমি একজন সিএনজি চালক। হদ্দে তোমার একটা ভাগ্নি শুনতেছি ওদের মাতামুহুরি নদীতে পড়ছে। তখন আমি বলছি, "কোন জায়গায় এখন?" হদ্দে চকরিয়া জমজম হাসপাতালে নিয়ে গেছে। আমাকে বলে দিয়েছে মারা গেছে, এরকম বলছে আর কি। তো এর পরবর্তী তখন আমার ছেলের কথা আমি জানি না, ওই ভাগ্নির কথা জানি, ভাগ্নির জন্য ঘুরাঘুরি করতেছি। তখন এরপর আমি চকরিয়া হাসপাতালে গেছি, ওখানে খোঁজ খবর পাইনি, এমনি চলে আসতেছি, ভাগ্নি বাড়িতে আনি ফেলছে এরকম শুনছি আর কি। মানুষের কাছ থেকে শুনছি তোর বাচ্চা বলে একটা পাইয়ে গেছে। তখন আমি গাড়ি চালার মধ্যে আছি, গাড়ি কোনো ধরনের নিয়ন্ত্রণ করছি বাসার টেকের মধ্যে, গাড়ি স্টার্ট অবস্থায় আমি মনে হয় হতভম্ব হয়ে গেছি।
শফিউল করিম সবুজ, Chakaria Express, news desk.